আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার? চলুন 10 মিনিটে দেখে নিই কি থাকছে এই মিশন বান্দরবন। আমাদের যাত্রা শুরু মঙ্গল শিকদার থেকে ঢাকার উদ্দেশ্যে। জার্নিটা লঞ্চে হবে, আর লঞ্চের রেস্টুরেন্টে রাতের খাবার মিস করবো এইটা হইতে পারে না। ও সাথে আছে বন্ধু শামীম, এমনি হাসি খুশি কিন্তু মেজাজ গরম। আর লঞ্চের জার্নিটা বরাবরই অসাধারণ লাগে। আর মাঝরাতে ঘুম ভাঙার পর দেখি চাঁদ মামা হাসতেছে, এটা অসাধারণ ছিল। ফাইনালি গাইজ চলে আসলাম সোজা হাতির ঝিলে। মূলত আমরা যাবো হচ্ছে কমলাপুর থেকে চট্টগ্রাম, আর আমরা অনেক আগেই ঢাকায় চলে আসছি, তাই একটু ঘোরাঘুরি করতেছিলাম। ওয়েট, বলতে ভুলে গেছি, সাথে আস্ত একটা বোম নিয়ে যাইতেছি। মাঝখানে চট্টগ্রাম নামার পর এলাকার রাশেদ ভাইয়ের সাথে দেখা, দেন আমরা রওনা করলাম আবার বান্দরবনের উদ্দেশ্যে।
Oh, pull me deep in your ocean, drown me in your touch.
Finally চলে আসলাম বান্দরবন। হোটেলে যা যা ছিল সবকিছু রেখে বেরিয়ে পড়লাম সিএনজি নিয়ে। সিএনজি সারাদিনের জন্য ভাড়া করেছি, উদ্দেশ্য মেঘালয়। সিএনজিতে সবাই ছবি তোলা আর ভিডিও করতে ব্যস্ত, আমিও ভিডিও করতেছি। আর পাহাড়ি রাস্তার এই ভিউ করতে পারি নাই, অ্যামেজিং ছিল। এখানে প্রকৃতি এমন, আপনাকে যে কোনো জায়গায় যখন তখন থামিয়ে দিবে।
ফাইনালি গাইজ আমরা এখন আছি হচ্ছে বান্দরবন মেঘলা পর্যটন কেন্দ্র। টি স্পটটা ঘুরে ঘুরে দেখাবো সবাইকে। এখানে ওই যে আমার বন্ধুরা আছে, রাসেল, শামীম।
এরা এখানে এসে এক মিনিটও লেট করে নাই, একজন ক্যামেরার সামনে একজন পেছনে।
Is trekking by, পাহাড় ওঠা এত সহজ না। ও my goodness
Oh, pull me deep in your ocean, drown me in your touch. Let me show you devotion. Let me light you up. I just wanna show you the depths of my love. Pull me into your ocean, drown me in.
guys, পাহাড় চড়তে যত কষ্ট হোক, এই ভিউ দেখলে সব শান্তি।
ভাই খুব রিস্ক নিয়ে ফুটেজটা নেওয়ার জন্য উপরে উঠছিলাম, পড়ে যেতাম, এই যাত্রায় আল্লাহ বাঁচাই দিছে।
আল্লাহ, পৃথিবী যে কত সুন্দর, এটা ঘুরতে না বাইরে হলে দেখবেন না। সত্যি আল্লাহ, This is amazing, bro.
বান্দরবনের আসল সৌন্দর্য এখনো দেখাই হয়নি। এখানের প্রকৃতি এমন আমাদেরকে গোলক ধাঁধায় ফেলে দিয়েছিল। পাহাড়ের চূড়া থেকে যেদিকে তাকাবেন মনে হবে দিগন্ত যেন মিলিয়ে গেছে। গাইজ, আমরা এখন আছি নীলাচল ভ্যালিতে, আর এসে দেখি মামা দারুণ গান গাইতেছে। এখানে পর্যটকদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে বাংলাদেশ আর্মি, বিজিবি ও পুলিশের বাহিনীরা রয়েছে। একজন আর্মির ভাইও দেখতেছি মামার গান রেকর্ড করতেছে। এখানে দায়িত্বরত যারা আছে সবার বিহেভিয়ার খুবই নর্মাল ছিল, তাদের আচরণ ফ্রেন্ডলি ছিল। এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। চলুন কথা না বাড়িয়ে নীলাচল ভ্যালি এক্সপ্লোর করি।
আসলেই বান্দরবন অসম্ভব সুন্দর ছিল। যারা ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে আসছেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ।